আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ আমাদের মানে চব্বিশে ডিসেম্বর আমাদের ম্যারেজ ডে ছিল। তো আবদুল্লাহর আব্বু আমার জন্য এই সুন্দর ফুলটা নিয়ে এসেছে, দেখে তো আমি খুব খুশি। আসলে ম্যারেজ ডে বলতে আমাদের বিবাহ মানে রেজিস্ট্রি হয়েছে সত পহেলা মে, আর মানে অনুষ্ঠান করে উঠাই নিয়েছে ডিসেম্বরের চব্বিশ তারিখ, তাই আমরা দুইটাই ম্যারেজ ডে পালন করি। আর সেই উপলক্ষে আব্দুল আব্বু একটা সুন্দর গোলাপ এবং অনেকগুলো গিফট দিয়েছে। তার মধ্যে ছিল তিনটা সুন্দর সুন্দর থ্রি পিস। আপনারা বলেন থ্রি পিসগুলো কেমন ছিল। সাথে দিয়েছিল একটা শাল। মাশাআল্লাহ, থ্রি পিসগুলো আমার এত পছন্দ হয়েছিল যা বলার বাইরে। আপনারা বলেন আব্দুল্লাহ আব্বুর পছন্দ কেমন, ভালো না খারাপ? আর আমি আব্দুল্লাহ আব্বুর জন্য তিনটা শার্ট পিস গিফট করেছি। আব্দুল্লাহ আব্বু ফর্সা, তাই এরকম কালারই দিয়েছি, মানে তাকে মানাবে, আমার দৃষ্টিতে তাকে মানাবে, তাই এমন তিনটা কালারের শার্টগুলো দিয়েছি। শার্টগুলো কেমন হয়েছে বলবেন, ভালো হয়েছে কি না হয়েছে। তো গিফট গিফট যেমনই হোক, আব্দুল্লাহ আব্বু আমাকে কিছু দিলে আমার খুব খুব খুশি লাগে, ভালো লাগে। আর গিফট যেই দিক, গিফট দিলে সবারই ভালো লাগে। আমার দিতেও ভালো লাগে, নিতেও অনেক ভালো লাগে। সবাই মানে কেউ গিফট দিলে খুব খুব খুশি লাগে আমার, জানি না কেন এত ভালো লাগে। তো ম্যারেজ ডে উপলক্ষে চিন্তা করলাম আব্দুল্লাহ আব্বুকে না বলেই তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা কেক তৈরি করার চেষ্টা করতেছিলাম। তো আমি আমার ইলেকট্রিক্যাল ইটা নাই, বিটারটা নাই, তাই আমি চেষ্টা করলাম ওভেনে, সরি ওভেন বলে কি ব্লেন্ডারে কেকটা ই করার জন্য, কেকটা বানানোর জন্য। তো ব্লেন্ডারে আমি গুলিয়ে নিয়েছি, তারপর ওই যে ইয়ের মলে এই কেকটা বসাই নিচ্ছি। তো মোটামুটি ভালোই হয়েছিল কেকটা, মানে বেশি সুন্দর হয়নি, এর আগে আমি বানিয়েছি অনেক সুন্দর হয়েছে, তারপরে যতটুকু হয়েছে মাশাআল্লাহ তেমনই ভালো হয়েছে। তো আমি কেকটা এই মলে সেটিং করে নিচ্ছি, নিয়ে সেটিং করে নিচ্ছি যাতে আব্দুল্লাহ বাবু খুশি হয়। তো আব্দুল্লাহ বাবু সত্যিই জানতো না যে তার জন্য আমি কেক বানিয়ে বানাবো, কিন্তু হয়তো মনে মনে ধারণা করেছে, কারণ আমি কোনো দিবসে কোনো মানে কেক বানা নিজে কেক বানানোর চেষ্টা করি। তো আমি অত ভালো পারি না, তাই যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি নিজের হাতে বানানো। তাই আমি এটা ওভেনে দিয়ে দিয়েছিলাম যে ওভেনে হোক। আসলে মোটামুটি ভালো হয়েছে, কিন্তু এর আগে কেকগুলো আমার বেশি ভালো হয়েছিল, এইবারটা কেমন জানি হয়েছে, জানি না কেন হলো। তবে আব্দুল্লাহ আব্বু কেক দেখে খুশি হয়েছিল, তো কেক বানিয়ে নিয়েছিলাম। তো কেকটা মোটামুটি আমার ছেলেও খেয়েছে। তো ম্যারেজ ডে ছিল, তাই আরও কিছু রান্নাবান্না করেছি।
তো কেকটা থাকলে বেশি ভালো হয়, তাই কেকটা বানিয়ে নিয়েছি। মোটামুটি হয়েছে, বেশি ভালো হয়নি। আর রান্না করেছিলাম রাতে, রান্না করেছিলাম বিরিয়ানি, সাথে তো সালাদ ছিল, লেবু লেবু তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো ছিল। মাশাআল্লাহ আব্দুল্লাহ আব্বু খুব খুশি হয়েছিল। তো বিরিয়ানি ছিল, তো বিরিয়ানিটা ভালো, মানে খেয়ে প্রশংসা করেছে যে ভালো হয়েছে। তা ম্যারেজ ডে আসলে এগুলো হলো স্পেশাল ডে, স্পেশাল ডে মানুষদের ডে আসলে সবাই একটু অন্যরকম কিছু করতে চায়। তো আমি যতটুকু পারছি ততটুকু করেছি। তো সবাই বলবেন কেমন হয়েছে। সবাই আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার।